তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি করিমগঞ্জ থেকে রাতাবাড়িতে আমার বাহার ভাইয়ের সাথে দেখা করবার লাগিয়ে আইছি। তো আমার ভাইয়ের ঘরে আইয়া তার স্টুডিও একটা গান উপহার দিচ্ছি আপনাদের, আমার বাহার ভাইয়ের চ্যানেলও পাইবা। তবে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক আপনারা কমেন্ট করবেন।
সাথে আছেন।
সাথে আছেন বাউল আব্দুল করিম, এদিকে তাই আরো একটা গান দিবা। আর আমার বাইরে তো আপনারা সবে হোসেন ভাই এই চ্যানেলের মালিক, আমার ভাইও আছেন। তো দয়া করে আমরা আমার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি একটা গান বাংলাদেশ আব্দুল করিমের একটা গান উপহার দিচ্ছি। প্রেমো ফুলের গন্ধে টেকি আসি ফান্দে,
জিও এ ভাই, আমারটা আমারটা উঠেন।
গলে পড়েছি প্রেম মালা মরণ ভালা, প্রাণে আর সহে না দারুণ জ্বালা।
আমরা বেবরুতে বসে গানটা দিব। আমরা
প্রেমো ফুলের গন্ধে টেকি আসি ফান্দে, প্রেমো ফুলের গন্ধে টেকি আসি ফান্দে, গলে পড়েছি প্রেম মালা মরণ বালা, প্রাণে আর সয় না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সয় না দারুণ জ্বালা। আহার না লয় গো মনে, নিদ্রা নাই দুই নয়নে, শয়নে স্বপনে যায় না ভুলা, সজনী গো শয়নে স্বপনে যায় না ভুলা।
আহার নালয় গমনে নিদ্রা নাই দুই নয়নে, শয়নে স্বপনে যায় না ভুলা সজনী গো, শয়নে স্বপনে যায় না ভুলা। বুঝাইলে না বুঝে মনে, জলে মরি নিশিদিনে, বুঝাইলে না বুঝে মনে, জলে মরি নিশিদিনে। ও দর্শনে মন প্রাণ তালা, মরণ বালা, প্রাণে আর সয় না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সয় না দারুণ জ্বালা। উকিল মত মধুর গানে, ভ্রমর মর্ত মধু পানে, আমি কান্দি বসিয়া নিরালা সজনী গো, আমি কান্দি বসিয়া নিরালা। উকিল মত মধুর গানে, ভ্রমর মর্ত মধু পানে, আমি কান্দি বসিয়া নিরালা সজনী গো, আমি কান্দি বসিয়া নিরালা। দিয়া তোমার প্রেমালিঙ্গন শান্ত কর পুরা মন, দিয়া তোমার প্রেমালিঙ্গন শান্ত কর পুরা মন। সরল তুমি নাম তোমার সরলা, মরণ বালা, প্রাণে আর সয় না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সয় না দারুণ জ্বালা।
আব্দুল করিম বলে, গনার দিন ফুরাইয়া গেলে যাব চলে আমি যে একলা, সজনী গো যাব চলে আমি যে একলা। বাউল আব্দুল করিম বলে, গোনার দিন ফুরাইয়া গেলে যাব চলে আমি যে একলা, সজনী গো যাব চলে আমি যে একলা। ভাই বন্ধু পিতা মাতায় কি করিবে ভবের মায়ায়, ভাই বন্ধু পিতা মাতায় কি করিবে ভবের মায়ায়, দমের কোটায় লাগবে যেই দিন তালা, মরণ বালা প্রাণে আর সয় না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সয় না দারুণ জ্বালা। প্রেমো ফুলের গন্ধে কি আসি ফানদে, প্রেমো ফুলের গন্ধে কি আসি ফানদে, গলে পড়েছি প্রেম মালা, মরণ বালা প্রাণে আর সয় না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সয় না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সয় না দারুণ জ্বালা, আমার প্রাণে আর সয় না দারুণ জ্বালা।